নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, এই দেখো দাদা দিদি কত কি করছে এখনো। কি এটা কি? হ্যাঁ কি? আর মাহি ভিডিও করতে এসছে। এই দেখো কি কি কথা বলে বলে দাও। আচ্ছা বলে দাও, আচ্ছা আচ্ছা ভালো, শান্তি বলে দাও তো, শান্তি শান্তি। স্কুল যাবো বলো, স্কুল যাবো কি? না খাই না, চিনি খাই না। তা ভিডিওটা তোমাদের সঙ্গে আজ সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। আর মাহিও আছে, মাহিও খেলা করছে। এই দেখো মাহি খেলা করছে, মাহি দুষ্টু খেলা। এই যে ওর জেঠু ওদিকে আছে, তাই খেলা করছে। না খাই না। তা এখন ওকে ইয়ে ওই চিনি চাচ্ছে, চিনি তো দেওয়া হবে না, চিনি না, চিনি খাই না। এখন মায়ের সঙ্গে খেলা করছে। ভাবলাম ভিডিওটাও চলে গেল। মাই যাওয়ার পরে আবার কি করবো, সন্ধ্যে টন্ধে দিয়ে নিলাম। আর আজকে তো বাইরেই ছিলাম, একটু বাইরে বাইরে বললাম তোমাদেরকে, বাইরে কাজটা করে এসে তারপরে তো তোমাদের বাজার বললাম যে বাজার অনেক কিছু করেছি। তা বাজার টাজার রেখে দিয়ে আবার মামা অসুস্থ, সামনে এখানে মামার বাড়িতে গেছিলাম। তা তারপরে এখন কি করবো, সন্ধ্যে টন্ধে দিয়ে দিলাম, চাটা খেয়ে নিলাম। তা সবজিগুলো তো ফ্রিজে ঢুকাতে হবে। এই দেখো কত কত সবজি দেখেছো, পুঁই শাক কত। আর এই দেখো সবজি, বাপরে বাপ অনেক সবজি আছে এখানে। এই দেখো পেঁপে, আর আমি সোফাতে বসে বসে করছি। আর এদিকে প্রচুর দেখো ঢেঁড়স, সবই ঠান্ডা জাতীয় জিনিস। এবার আমার যে কি হবে বুঝতে পারছি না। এই দেখো লঙ্কা, প্রচুর লঙ্কা আছে এখানে। আর টমেটো তোমাদের বললাম তখন, কিন্তু এগুলো কি বলতো যা দাম, সত্যি কথা বলতে গেলে প্রচুর দাম কিন্তু বেড়ে গেছে। আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু এর মধ্যে আছে। আর সবজিরও প্রচুর দাম, এত দাম যে কি বলবো, সংসার করাই দেখছি মুশকিল হয়ে যাচ্ছে জানো তো। আর মানে বাজারওয়ালারা বলবে এই নাও সেই নাও, সেই নিচ্ছি, কিন্তু দামের বেলায় প্রচুর। বন্ধুরা দেখো সকাল থেকে আবার সেই দায়িত্বের কাজ। আর এই দেখো পুঁই শাক, শাকটা কাটছিলাম, অনেক আছে, তোমাদের তো আগের দিন বাজার দেখিয়েছি, অনেকটাই আছে। আর এখানে দেখো কাটছি, আর ডাঁটাগুলোকে আলাদা করে রেখেছি, এটা করবো। কি বলতো সকালবেলায় উঠে মোটামুটি অনেকটাই কাজ করে নিয়েছি। গাছটা কি সুন্দর লাগছে দেখো, ওই ঘর মোছাবে তো সেজন্য উপরে উঠানো রাখা হয়েছে। সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, ভাত টাত করে নিয়েছি। ভাত টাত করার পরেই তো ভিডিও শুরু করি। আর কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি অনেক, সেটা কাচবো। কিন্তু কিছুটা সবজি কেটে নিচ্ছি, কেন বলো তো সবজিটা কাটা থাকলে কী বলতো ঘরটা মুছবো, তো আমি তখন উঠে যাবো তাড়াতাড়ি করে। আর আগের দিন থেকে তো ভিডিওটা শুরু করেছি, সেই জন্য চিন্তা থাকে না কি বলতো ভিডিও শুরু করা নিয়ে। আর কাজ টাজগুলো তো করি আমি, সেই কাজগুলো তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করি, কিছু কিছু কাজ তো শেয়ার করি। তা দেখো আজকে কিন্তু করবো, এই দেখো পুঁই শাকের তরকারি একটু চচ্চড়ি মতন হবে। আর আজকে কিন্তু একটা জিনিস রান্না করব, লোটে মাছ। আমার লাইফে প্রথম হচ্ছে আজকে। তারপরে লোটে মাছের ঝুড়ি না কি বলে, শুকনো শুকনো করে করবো আমি, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। পুঁই শাকটা ডাঁটাগুলো দেখেছো কত হয়েছে। আর দেখো শাকটা দুটোই কেটে রেখে দিয়েছি। আর আমি এখন আগে করতে লাগলাম ওটসটা, এই পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, ওটসটা করে দিব। তারপরে দেখেছো কত কাপড়, এই দেখো সব কাপড় কাচবো। আর বাইরে না মাঝে মাঝে মেঘ মেঘও করছে।
কেমন আকাশটা, বৃষ্টি না হলেই হলো, দেখেছো কেমন ম্যান ম্যান ভালো লাগছে, প্রচণ্ড হাওয়া বইছে। দেখো এতগুলো কাপড় আর তো গাছের জল। তা যাই হোক, আমি আগে ওটসটা করে নিই, তারপরে রান্না করব পরে, কারণ আগে কাপড়টা কেচে ছাদে দিয়ে আসবো ভাবো, তাহলে তো শুকিয়ে যাবে। একটার মধ্যে তুলে নেবো, একটা কি সাড়ে বারোটার মধ্যেই তুলে নিই এখন তো রোদ্দুর তো আর হাওয়া বইছে, তাতেই শুকিয়ে যায় জানো তো। তাই দেখো ওটসটা করে নিচ্ছি, ওটসটা হয়ে যায় নিলাম। তারপরে হচ্ছে তোমাদের কাপড় জামা প্রচুর কাচাকুচি হয়েছে, তার মাঝখানে আলুটাও কেটে রেখেছি, এখন অব্দি তরকারি চাপাইনি। আর এই দেখো এক বালতি কাপড় কাচা হয়ে গেছে, এখন আমি চলে যাবো ছাদে, কারণ আবহাওয়াটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বৃষ্টি মনে যদি চলে আসে। এমনি আবহাওয়া দারুণ ঠান্ডা আবহাওয়া করেছে, কোথাও হচ্ছে। তা আমি যাই পালাই আগে ছাদে কাপড় জামা মেলতে। এদিকে দরজা খোলা থাকছে, তোমাদের দাদাভাই যদি বেরিয়ে যায় তালা মেরে চলে যাবে, আর নাহলে আমি চলে যদি আসি তাহলে তো ব্যাপারই থাকছে না, সবই খোলা থাকছে। থেকে নেমে এসে এসে তাড়াতাড়ি করে তরকারিটা চাপিয়ে দিতে লাগলাম। এদিকে তো কাটাকুটি ছিল, আর এই দেখো ফটোফট ফটোফট করে চাপিয়ে দিই। আর পুঁই শাকটা আবার আমার বেশি খাওয়া যাবে না জানো তো, তাই একটু ভেজে ভুজে নিয়ে এদিক থেকে দিয়ে মশলা দিয়ে দিয়ে দিব। আর ওদিকে তো তরকারিটা হওয়ার মুখে আছে, আর এদিকে আমি মাছটা ফ্রিজ থেকে বার করে নিলাম। এই দেখো আমি প্রথম করবো এই মাছের ব্যাপারে আমি কিছুই জানি না। তা যাই হোক, কড়াইটা থেকে তরকারিটা আমি এইটার মধ্যে রেখে দিই, এইটার মধ্যে রেখে দিলে কী বলতো, তো ওই কড়াই করতে পারবো, তাহলে সুবিধা হবে, ফটাফট হয়ে যাবে। আর ছাদে গেছিলাম তো, ছাদ থেকে এসে ছাদে এবার দেখা হলে যাদের সঙ্গে একটু গল্প টল্প হয়, তো এমনিতে তো কেউ কারোর সঙ্গে দেখা হয় না, যখন একটু কাজের মধ্যেই কোনো কাজের মধ্যে থাকি সেই ফাঁকে একটু কথাবার্তা কথা বলতে বলতে কী বলতো লেট হয়ে যায়, এটা একটা ব্যাপার। তা দেখো কুমড়োর তরকারিটাকে, কুমড়ো বলছি, পুঁই শাক, কুমড়ো দিইনি আজকে, পুঁই শাক ডাঁটা, পুঁই শাকের যে ডাঁটা সেইটা আর আলু দিয়ে চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছে। দেখো তোমরা, এই দেখো, এই দেখো কালারটাও দেখো দারুণ সুন্দর এসছে না। আর মাছগুলো দেখো এখন আমি সব পরিষ্কার টরিষ্কার করবো, পরিষ্কার তো আছেই, যা ধুয়ে নেবো এখন আমি সব এগুলো ধোয়া পাকলা করে ফটাফট চাপিয়ে দিয়ে আমি এটাকে ভাজা ভাজা মতন করবো জানো তো। কি বলতো বেশি তো দেখছি নোংরাও থাকে না, এই মাছগুলো দেখছি পরিষ্কারই। এই দেখো আমার না আগে কেমন লাগতো, সাদা সাদা তো দেখতে কেমন লাগে। তা সবাই খুব বলছে মাছ, এই মাছ নাকি খুব টেস্ট হয়, খুব টেস্ট হয়। তা আমরা কোনোদিন খাইনি, তা সেই জন্য দেখি নিয়ে আসলাম আমি, কিন্তু আমি প্রথম করবো। এটা একটা মানে আমার কাছে একটা বড় জিনিস যে প্রথম কি জানি কীভাবে করবো। তা সেই জন্য আমি একটু পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে একটুখানি রসুন দিয়ে একটুখানি মানে ভাজা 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 মতন করবো আমি। তরকারিও করবো, মানে তরকারির মতনও হবে কিন্তু ভাজার মতনই বেশি, মানে শুকনো শুকনো করবো বিশেষ কথা। আর মাছটা দেখছি অনেকটাই আছে, বাপরে বাপ। আর বাজারে মাসিরা বলছিল বাবা এই মাছে নাকি খুব টেস্ট হয়, খুব মানে তেল তেল করলে বেশি টেস্ট হয় জানো তো। তা আমি সেটাই করবো, তরকারি মতন তো করবো না, ঝোল ঝোল মতন ওইসব না। আর এই দেখো কতগুলো মাছ, বাপরে বাপ। তা লবণ হলুদ দিয়ে মাখিয়ে টাখিয়ে এটাকে একটু আমি ভেজে নিই ভালো করে আগে থেকে, দেখি মশলা টশলা দিয়ে দেখি কীভাবে করা যায়। যে মশলা মানে বললাম পেঁয়াজ লঙ্কা আর একটু রসুন দিব, আর কালো লাল পেঁয়াজ দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, আর একটা টমেটো মানে হাফটা দিয়েছি, বেশি কিচ্ছু দিইনি, যেমন হয় সেরকমই দিয়েছি। আর মাছটাকে দেখো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
আমি কিন্তু মাছটাকে ভাজবো না, এটা মশলার মতন এটা একটু ভেজে নেবো। তারপর এদিকে রসুনটা লঙ্কাটাকে নিয়ে আসছি, বাটাটাকে। আচ্ছা তো আদা দিব না, দেখি আদাটা রেখেই দিই, আদাটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই, ডিপ ফ্রিজে থাক তাহলে তো খারাপ হবে না। আর এই দেখো আজকে তো সস মস কিচ্ছু লাগবে না, আজকে রান্নাটা একদমই আলাদা হবে। তা প্রথম করছি কিন্তু আলাদাভাবেই করছি, ভাজা ভাজা মতন হবে, দারুণ লাগবে খেতে, নাহলে কেমন লাগবে সেটাই বুঝছি না। কারণ এই ল্যালপাল ল্যালপাল করে তো এরকম ল্যালপাল আমার ভালো লাগে না। তা দেখছিস মানে এমনি ল্যালপাল হতে পারে কিন্তু শক্ত হয়েছে, মানে ভালো আছে, খারাপ নেই। এটা ভেজে নিয়ে ওর মধ্যে একটু রসুন দিয়ে দেবো, বাটা আছে, আর একটু লঙ্কা বাটা আছে, দুটো দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো মশলা, তাহলে একটু লাল লাল ঝাল কালারটা দারুণ আসবে। আর লবণ হলুদ দিয়ে করে দেখ। আর দেখো মশলাটা কিন্তু দেখো একদম আচারের মতো লালচে লালচে করে, কারণ কাশ্মীরি গুঁড়ো মশলা আছে। আর একটু লা কাঁচা লঙ্কা বাটাটা বেশি করে দিয়ে দিয়েছি জানো তো। আর এই যে মাছগুলোকে এবার আমি এভাবে করবো, এরকম দিয়ে দেবো জানো তো, দিয়ে আস্তে করে ঢেকে রেখে দেবো। এটা আলাদাভাবে করছি কিন্তু আমি, কি জানি কেমন হবে বাবা, ভয়ও লাগছে, নিজেরই ভয় লাগছে, প্রথম করছি তাও ভয় লাগছে। তা দেখা যাক, করে দেখতে পারি, তাহলে তোমরাও করবে আমার মতন। হওয়ার পরে তো বলবোই কেমন টেস্ট হচ্ছে। আমি তো একটুখানি বাটি করে টেস্ট করে দেখি চামচ করে নিয়ে। তাই যাই হোক আমি দেখো এটা দিয়ে দিই, সব মাছটা আরও আছে দেখো এতগুলো। দেখো লোটে মাছের ভাজাটা দেখেছো, একদম মোড়া করে ভাজা করে নিয়েছি, একদম দেখো নাড়ুর মতন লাগছে, দারুণ লাগছে। তা যাই হোক দেখো হয়ে গেল, কেমন ছিল দেখো মাছটা, দেখো এখন কেমন হয়ে গেল, একদম দারুণ। কিন্তু এই মাছটার একটা কেমন গন্ধ লাগে, এটার জন্যই যাই, কিন্তু কি বলতো খুব সুন্দর, খুব টেস্টি। আমি একটু টেস্ট করে দেখলাম, তা তোমাদেরকেও দেখিয়ে দিলাম, কারণ করছিলাম যখন তোমাদের বলেছিলাম। আর গ্যাসটা এখন অফ করে দিয়েছি আমি, এবার ঢেকে দিই। আর তার সঙ্গে কি বলতো আবার দেখো রুটিও করে নিয়েছি, দেখি যতক্ষণ শুকাচ্ছিলো ততক্ষণ আমি দেখি রুটিটাও করে নিচ্ছি। সব কাজ কমপ্লিট হয়ে গেলো। এবার রান্নাঘরে এগুলো পরিষ্কার টরিষ্কার করবো, ছাদে যাবো কাপড়গুলো নিয়ে আসতে জানো তো। বেশি দেখো ছাদে, আর ছাদে রোদ দেখো, সব জামা কাপড় শুকিয়েছে, যা হাওয়া, সব কি অবস্থায় পড়ে আছে দেখো। আর আকাশের অবস্থা দেখো, বড় মাথায় গামছাতে সবার আগে আমি দিব এটাতে, বাপরে কিছু করার নাই। আর এদিকে ফুল, ও ফুলগুলো সব নিয়ে গেল মনে হয়, সব গাছে না ভর্তি ভর্তি ফুল হয়েছিল তখন দেখেছিলাম, খুব সুন্দর গাছের ফুল হয়ে জানো তো। আর দেখো নারকেল গাছগুলোর অবস্থা দেখো এদিককার, এ বাবা রোদ্দুরে দেখো কীরকম হয়ে গেছে, দেখেছো সব সব দেখো কীরকম কীরকম হয়ে গেছে। আর আমাদের এখানে দেখো প্রচুর নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ, কি সুন্দর জায়গাটা লাগছে, দারুণ সিনার। সামনে ফ্ল্যাটটা দেখো তৈরি হয়ে গেল। তা যাই হোক আমি জামা কাপড় নিয়ে পালা দেখো সব রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার হয়ে গেলো, রান্না তো কমপ্লিট করে নিলাম। আর এখন এই দুটো চলে যাবে আর রোদের দিকে, কারণ জানোই তো তোমরা। আর এই দেখো পর্দা খুলেছে, এত হাওয়া না এত সুন্দর জন্য না লাগাতে ইচ্ছে করে না। আর যে বারুনটা রেখেছি কেন বলো তো, আর কাপড় তো কাঁচা হয়ে যায়, সার্ফের জল আছে, কিছুটা কাপড় আবার ভিজিয়েছি। ওই যে বাইরেটা একটু ঝাড়বো জানো তো, এইগুলো না এগুলো ঝুল টুল হয় তো, এই যে আমাদের উপরগুলো আমি এগুলো ঝাড়িয়ে জুতোর জায়গায় এগুলো সব ঝেড়ে দিলাম এখন, তা এগুলো ঝাড়বো। তা এখন এটাকে তো নিয়ে যাবো, চলো বাবা তোমাদের জায়গায় চলো। এইটাকে দিব তো ওই জানালাতে দিব ওই গাছটাকে, আর এইটা দিব ওই ব্যালকনিতে। তাই দেখো জানালার কাছে দেখো, আর রোদ্দুর দেখো, আর আমার ফুলটা দেখো কি সুন্দর কাগজ ফুল লাগছে। তা যাই হোক, চলো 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 চলো। হ্যাঁ ফুল দেখো, সবার আগে রোদ্দুর দেখো, বাবা কি রোদ্দুর, কাপড় নিয়ে চলে এসেছি তো এখন আর চিন্তা নেই। ফুল দেখো প্রচুর ফুল, কিন্তু রোদে না ভালোভাবে হতে পারছে না জানো তো, এত রোদ্দুর গায়ে এত লাগছে না, কি বলবো যে কি বলবো তোমাদের। আর সব টমেটো গাছ কেটে দিয়েছি, পরিষ্কার হয়ে। হঠাৎ করে আমি ব্যালকনির দিকে তাকিয়েছি, দেখো রোদ, দেখো এত রোদ দেখছো তো, আর দেখো বৃষ্টি হচ্ছে। কি করে দেখাবো তোমাদেরকে বোঝানো যাচ্ছে না, কারণ রোদ দেখে কেউ বলবেও না যে বৃষ্টি হচ্ছে। দেখো কি করে দেখাবো, দেখানো যাচ্ছে না কিছুতেই, অঝোরে বৃষ্টি আমাদের এখানে হচ্ছে। দেখো রোদ এত, কিন্তু খ্যাকশিয়ালে বিয়ে, আমরা ছোটোবেলায় কি বলতাম খ্যাকশিয়ালের বিয়ে। মেঘও দেখো কিরকম সুন্দর সবই আছে, একটু একটু কালো কালো মেঘ আছে, কিন্তু দেখে দেখতে পাচ্ছ পাখিগুলো দৌড়াচ্ছে, কাক দৌড়াচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু জানো তো। আর এরকম রোদের মধ্যে বৃষ্টি কে বলবে বলো, কেউ জানে না। সবার ছাদে যাদের কাপড় আছে তাদের তো ভীষণ মুশকিল, ভীষণ মুশকিল। আমি সব তুলে নিয়ে চলে এসেছি, স্নান করার সময় আগেই সব তুলে নিয়ে চলে আসি জানো তো। আর দেখো কেমন বৃষ্টি দেখেছো, এবার কিন্তু মেঘের রোদটাও কিন্তু কমছে। যাই হোক ভালোই হলো, দুপুরের দিকে বৃষ্টি হচ্ছে কোনো ব্যাপার নয়, কিন্তু যাদের ছাদে কাপড় আছে তারা তো জানবেই না, কারণ সবাই ঘুমাচ্ছে, রেস্ট হচ্ছে, সব কিছু ব্যাপার। আর দেখো আস্তে আস্তে কিন্তু রোদটাও কিন্তু কমে
মাহি তো চলে গেল, বাবা চলে এসছে, তখন কি আনন্দ যে করছে বাবাকে দেখে তখন যাওয়ার জন্য। তা চলে গেল, আর আমিও আমার ঘরে সন্ধে টন্ধে দেওয়া কাজ টাজগুলো সেগুলো করে নিলাম। আর এখন সেই দেখো, এই দেখো রোদে দিয়েছিলাম না সেই মটরগুলোকে, মটরগুলো রোদে দিয়ে দেখো বাবা পিঁপড়েটা চলে গেছে, বাঁচা গেছে। তা এখন সব ঢালাঢালি করছি, এগুলো ঢুকাচ্ছি। তার এমনিতে ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে তোমাদের কাছে, অনেকটাই বড়, কি জানি জানি না তোমরা পুরোটা দেখো কি না। তো যাই হোক দেখার চেষ্টা করো, একটু চেষ্টা করছি একটু মানে ছোটোই করতে, কিন্তু করতে করতে না বড় হয়ে যাচ্ছে। তা যাই হোক আজকের মতন বন্ধুরা ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নেওয়ার আসার চেষ্টা করছি। তো আজকের মতন টাটা।